এ কি, এ দিয়ে আমার মানি টেনশন চালু হয়ে গেছে।
Father, father, hey father, excuse me, please come here. কিরে পাড়ার ফো পাড়ায় আবার এমনি মেতা একে দেখি একটু যাইয়ে দেখি। হ্যাঁ হালার ফালা কি গেদু ক। আব্বা, মুই আপনার এক কথা কইছি, আপনি আমারে কখনো গেদু কইয়া ডাকবেন না। আপনি আমাকে একটু স্মার্ট ভাষায় ডাকতে শেখেন। আপনি আপনাকে এই আপনার স্মার্ট ছেলেকে দেখে আপনি একটু কিছু শেখেন। মুই আর আপনাকে কত বুঝাইমু বাবা বলেন। সরি, দেখেন এই আপনার সাথে থাকতে থাকতে বাবা আমি আমার স্মার্টনেস ভুলে যাইতে আছি। তো যাই হোক, আসল বিষয়টা আপনাকে বলি, আপনি একটু এখানে নজর দেন। এই দেখেন বাবা, এই যে দেখেন, এদিকে একটু I then, look then, look please. কই দেহি একটু দেহি, অনেক কি লেখা। আপনি কি করে বুঝবেন এইখানে যে আমার মানি টেনশন অপশনটা চালু হয়ে গেছে। এখন আপনার সন, হ্যাঁ আপনার সন ঘরে বসে ডলার কামাবে, ডলার, বিদেশি ডলার। ফাদার, আপনার আর কোনো চিন্তা নেই। আপনি ওই <clears throat> দশতলা বিল্ডিং কিভাবে একটা করা যায় শুরু করে দেন, শুরু করে দেন, কাজ বাজ শুরু করে দেন। আর <clears throat> দেখি আমি ডলার কিভাবে বের করতে পারি। মানে ব্যাংক এখন এই বাংলাদেশের মধ্যে সব থেকে নামি দামি ব্যাংকে আমাকে যাইতে হবে। আমার এই যে মানি টেনশন অপশনটা চালু হয়ে গেছে ফাদার, এখন পর্যন্ত জিরো ডলার, এই আগামীকালকে হয়ে যাবে ওয়ান মিলিয়ন ডলার। যাই হোক ফাদার, আপনি এগুলো বুঝবেন না, বুঝছেন? আপনি দেখবেন, এই যে দেখেন, আপনি বিষয়টা দেখেন, এখানে কি লেখা আপনি দেখেন। এ হালার ফালা কই দেহি একটু দেহি, অনেক কি লেখা। দেখছো কোন মূর্খের বাচ্চারে মুই পয়দা করছি, এ তো মোর মানিজ্জত বাহিরটুকু খাইয়ে লাবে। এ হালার ফালা, ওখানে কি মানি টেনশন লেখা? ওইখানে লেখা হালার ফালা পর আমার সাথে পর, ওইখানে লেখা মানি সরি মেইন স্টেশন। হালার ফালা ওইখানে লেখা মেইন স্টেশন, তুই বলতে আসো মানি টেনশন, তুই আমার কি বগদা পাইছো? এই তো আপনি আপনি তো আসলেই বাবা মূর্খ, আপনি আজীবনে আধুনিক ডিজিটাল হইতে পারবেন না ফাদার। এইখানে লেখা মানি টেনশন, এর মানেটা হয়েছে কি আপনি জানেন? এই যে আমার মানি টেনশন অপশনটা চালু হয়েছে, মোর মাথায় তো এখন বিরাট চিন্তা, মানে এত টাকা মানি মানি বুঝেন আপনি, বুঝেন মানি মানে কি টাকা। এই যে টাকা এখন আমি এটা কোথায় রাখবো বাবা ফাদার, এই সব চিন্তা, এই যে চিন্তা, এখানে বলে টেনশন, এটাকে বলে মানি টেনশন ফাদার। আপনি যে বললেন, আপনার মুখে এই কথা মানায় না, শোভা পায় না। আপনি একজন স্মার্ট আধুনিক সনের ফাদার, আপনার বুঝতে হবে বিষয়টা। তুই তুই গোল্লায় যা, হন তুই গোল্লায় যা, তুই আর মোরে তোর ভালো মন্দ দেখতে বলাবসু হালার ভলা, মোর খাইয়ে কাম আছে, তোর খাইয়ে কাম নাই, তুই যা মোল্লায় তুই হেইয়ে হর, তুই মোরে মনের বলেও বলাবসু। তোর যাই মানি টেনশন না কোন টেনশন চালু হয়েছে, তুই এই লই পড়ে থাক হালার ভলা। তুই ওই পকেট খরচ মরচ টাকা পয়সা যদি মোদ্দারে চাও, এককালে এককালে এইরকম এককালে এইরকম তো মেরুদণ্ড আমি ভেঙে গেলাম হালার ভলা। কোন অপদার্থ জন্ম দিছি আমি, হ্যাঁ এখন শেষ বয়স হালার ফলা আমার কামাই করে খাওয়াবে, মুই আল্লাহ আল্লাহ হরতে হতে সাগাই ফেরে মরে যাবো। হ্যাঁ না, ওখানে ডিজিটাল ডিজিটাল হুড়ায় কোন বলদ সলদ জন্ম দিছি আমি। হ্যাঁ এখন নিজের এই লাথিতে মন লাথি মারতে মনে চাইতে আছে, মোর মাথাটা ভাসিয়ে নিজে।
কিন্তু বয়স হয়ে গেছে, আরো কিছু দেখার বাকি আছে, এর লিগে মরলাম না, আর কয়টা দিন বাঁচতে হবে। হালার বলা সো ফানি সো ফানি। আপনাকে মুই কখনো মানুষ করতে পারবো না ফাদার। আপনি নেক্সট টাইম আমার ভালো মন্দ আর কোনো খোঁজ খবর মুই আর আপনাকে বলবো না। আমার ক্ষমা হয়ে গেছে ফাদার, আপনি আমাকে ভুল করে দেন, আপনি আপনার কামে আডেন। আপনি যদি মোদ্দারে আর টাকা পয়সা চান, আমি কিন্তু এখান থেকে একটা ডলার মুই আপনাকে দিব না, আপনি আপনার রাস্তা মাফেন। আল্লাহর বলা।
দেখছো কি কইলে ও, কি কইলে মোরে হালার ফলায়?